হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকে আমি যাচ্ছি Jio বাংলার আষাঢ়ে আড্ডায়, আর সেই জন্য আমি একটু শাড়ি পরে সেজেছি। মানে অনেক দিন পর আমি ইন্ডিয়ান পরলাম। নর্মালি আমি মানে অবশ্যই যেখানে যেটা মানায় সেটাই পরি, তো যেরকম পুজোতে আমি সবসময় শাড়ি পরি। তো আজকে ভাবলাম যেহেতু আষাঢ়ে আড্ডায় যাচ্ছি তাই একটুখানি শাড়ি পরেই যাই, কারণ আমার ইন্ডিয়ান ড্রেসের কালেকশন ভীষণই কম। তো এটা আমার মায়ের শাড়ি, তো মা আমাকে দিয়ে দিয়েছিল, কারণ মা এখন আর এটা খুব একটা পরে না, তো আমাকে পরার জন্য দিয়েছিল। তো আজকে আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। সো তোমরা জানিয়ে কেমন লাগছে, আর চলো ওখানে গিয়ে কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো যাওয়া যাক।
তো পৌঁছে গেছি আমি Jio বাংলার অফিসে। তো ওদের যে স্টুডিওটা, মানে অফিসের মধ্যে একটা সেট রয়েছে, তো সেখানে যাওয়ার সাথে সাথে সবাই আমাকে খুব সুন্দর করে welcome করেছিল, আর তার সাথে প্রচুর স্ন্যাক্স খেতে দিয়েছিল। তো আমি টুকটুক করে বসে বসে অনেক কিছুই খেয়েছি। আর এখানে দেখো প্রচুর কিছু, যেহেতু বর্ষা নিয়ে এটা আষাঢ়ে আড্ডা, তো সেই জন্য বর্ষা রিলেটেড যে সমস্ত খাবার দাবার, তেলে ভাজা, চা, সিঙ্গারা, মুড়ি, এগুলো তো মোটামুটি আমরা বৃষ্টি পড়লেই আমরা খাই, তো সেই রকমই একটা আড্ডা। তো এই যে এবার আমরা আমাদের যে আড্ডার যে শ্যুটটা সেটা আমাদের হবে। তো আমি ডেফিনেটলি এটা যখন ওদের চ্যানেল থেকে পোস্ট করা হবে আমি তো তোমাদের লিঙ্ক শেয়ার করবই। তো আমার সাথে যিনি ছিলেন উনি একজন সাইকিয়াট্রিস্ট ডক্টর। তো তার সাথে আমার মানে দুটো বলে না পুরো ভিন্ন প্রফেশনের মানুষের সাথে এই আড্ডাটা হয়েছে। তো অনেক কিছু জানতে পেরেছি ওনার থেকে, কারণ আমাদের মানে সাইকোলজিক্যাল তো প্রচুর কিছু বিষয় থাকে, তো সেইগুলো ওনার থেকে জানতে পেরেছি, যেগুলো তোমরা ভিডিওটা যখন আসবে তখন তোমরা জানতে পারবে। আমি তো আগেই বললাম যে তোমাদেরকে লিঙ্ক শেয়ার করব, তো তখন তোমরা দেখতেই পাবে। বাট আমার ভীষণ ভালো কেটেছে সেই দিনের সন্ধেটা, মানে অনেক দিন পর সত্যি করে অনেক মজা, আড্ডা, গল্প সব কিছুর মধ্যে আমার সুন্দর একটা সময় কেটেছে। আর অনেক কিছু জানতে পেরেছি, মানে যেগুলো আমাদের জানার কথা নয়। কারণ স্বাভাবিক আমি প্রথমেই বললাম যে একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে প্রচুর কিছু আমাদের মনের সম্বন্ধে জানার থাকে, কারণ আমাদের মন নিয়ে তো অনেক কিছু হয়, কিন্তু মনের খেয়াল কেউ রাখে না। তো উনি সেই মন নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছেন, দুঃখ, ভালো লাগা, ভালোবাসা, এছাড়া এভরিথিং। সো আমি খুব বিষয়টা আমার খুব ভালোও লেগেছে। আর আরেকটা যেটা বিষয় হয়েছে, এখানে একটা গেম খেলা হয়েছিল, হেডফোন রাউন্ড। তো সেই গেমটা দেখার জন্য ডেফিনেটলি ভিডিওটা দেখতে হবে। তো গেমটা আমি খেলেছি এবং গেমটা খেলে আমি জিতেওছি, জেতার পর আমাকে অনেক গিফটও দিয়েছিল।
এসে আমি ব্যাগ থেকে গিফটগুলো বের করে ফেলেছি।
তো এই যে
তো এখানে একটা মিষ্টির প্যাকেট ছিল, যেটা আমি খুলে দেখেছি, তাই প্রপার খোলা আছে। এই হলো মিষ্টির প্যাকেট, আর এটা একটা নোনতার প্যাকেট, আর এখানে একটা খুব সুন্দর
গাছ দিয়েছে আমাকে। আমার গাছ ভীষণ ভালো লাগে, আর গিফট হিসেবে পেতে তো আরোই বেশি ভালো লাগে। বাট এটা কি গাছ আমার জানা নেই, তোমরা যদি জানো তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও যে এটা কী গাছ, এটাকে কী গাছ বলে, মানে এটা কি শুধুমাত্র সাজিয়ে রাখার জন্য বা low maintenance, I I don't know, আমার কোনো আইডিয়া নেই। আর একটা সুন্দর বর্ষার চিরকুট দিয়েছে, এটার মধ্যে একটা খুব সুন্দর লেখা আছে। আমি এখন যেহেতু এক হাতে ফোনটা ধরে আছি, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এইটাতে লেখা আছে, হঠাৎ করে ভাবতে বসি মুষলধারে বৃষ্টি হবে, শুকিয়ে যাওয়া আমার শহর আবার বসে ভিজবে কবে। ওয়াও, খুব সুন্দর একটা ছোট্ট একটা কোটেশন লেখা আছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো thank you so much. এটা আমি কোনো একটা জায়গায় ক্যাপশন ডেফিনেটলি করবো, আমার এটা এতটাই ভালো লেগেছে। সো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই।